আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? বিমানের পাখার ডিজাইন প্রায় শেষ পর্যায়ে। তো আমরা আর নয় কাঠের পাখা, এখন হবে যে মেটালের পাখা। মেটালের প্রপেলার তৈরির ডিজাইন চলতেছে। তো আস্তে আস্তে আমরা, দেশ আগাচ্ছে, জাতি উন্নত হচ্ছে। বিদেশি থাবা থেকে বাঁচার জন্য, ইন্ডিয়ার আগ্রাসন থেকে, ইন্ডিয়ার প্রতিবন্ধকতা থেকে দেশকে বের করে আনতে হবে। প্রত্যেকে যার যার জায়গা থেকে আমরা জিনিসপত্র যদি তৈরি করি বা নতুন নতুন প্রযুক্তি আবিষ্কার করি, তাইলে হয়তো বা এই প্রতিবন্ধকতা থেকে বেরিয়ে আসা যাবে ইনশাআল্লাহ।
একটাই স্লোগান, আসুন নতুন প্রজেক্ট তৈরি করি, বেকার মুক্ত সমাজ গড়ি। সেই লক্ষ্যে যদি কাজ করতে চান, তাহলে আমাদের দেশের প্রযুক্তির উন্নতি হবে এমন প্রজেক্ট যদি কেউ হাতে নেয়, সেই ক্ষেত্রে আমাদের সর্বোচ্চ টেকনিক্যাল সাপোর্ট থাকবে ইনশাআল্লাহ। তো ঠিক আছে, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।